হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ব্যাচেলার জীবনের কিছু অংশ দেখতে যাচ্ছেন, তো দেখতেই থাকুন আমি এখন কি করতেছি। বুঝতেই পারছেন আমি এখন ডিম ভাজি করব, তাতে আমি পেঁয়াজ দিছিলাম আর ডিম তিনটা নিছি। তো এখন ডিমগুলি রাখলাম, রাখার পর বটিটা নিলাম। বটিটা নেওয়ার পরে এখন আমি পেঁয়াজগুলি কাটবো। আমি একটা একটা করে পেঁয়াজ দিচ্ছিলাম আর কাটতেছি। অনেক তিনটা পেঁয়াজ নিছি, তিনটা পেঁয়াজ দিয়ে তিনটা ডিম ভাজি করব, তাতে আমার তিনটা পেঁয়াজে হয়ে যাবে। অবশেষে দেখতে দেখতে আমার পেঁয়াজগুলি কাটা শেষ। তারপরে এখন আস্তে আস্তে আমি পেঁয়াজগুলি কুচি করতেছি, কুচি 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 করতেছি। আপনারা পারেন কিনা, আমি বটি দিয়ে অনেক এক্সপার্ট যে পেঁয়াজ কুচি করার জন্য। তো আপনারা যদি পারেন কমেন্টে বলে যাবেন যে আপনারা পেঁয়াজ কুচি করছেন বটি দিয়ে। অবশেষে পেঁয়াজগুলি কাটা শেষ। তো আমার কাছে কাঁচামরিচ ছিল না, তাই আমি কাঁচামরিচটা ব্যবহার করি নাই। কিছু হলুদের গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া, তারপরে আমি লবণ মিক্সার করছিলাম, লবণ সব উপকরণ দিয়ে মাখা শুরু করলাম। মাখতে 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 সব কিছু মিক্সার করে পেঁয়াজগুলিকে নরম করে ফেলছি। নরম করার পরে আমি এগুলারে পেঁয়াজ মাখা শেষ, এবার ডিম দেওয়ার পালা। একটা করে একটা একটা করে ডিম দিয়ে দেওয়া শুরু করলাম। ডিম দেওয়ার পরে এগুলি ভালো করে মাখা, অবশেষে ডিম মাখা শেষ। আমার কাছে সয়াবিন তেলটা ছিল না, তাই আমি সরিষার তেলটা ব্যবহার করতেছি। তো আপনারা কে কে সরিষার তেলটা ডিমে ব্যবহার করছেন কমেন্টে বলে যাবেন। ব্যাচেলার মানুষ তো, তাই একটু আর কি জোগাড় করব, যেটা আছে এটা দিয়ে এনাফ। তো এখন যাব আমি ডিমগুলি ভাজি করতে। চলে যাচ্ছি ডিমগুলি ভাজি করার জন্য কিচেন রুমে। তো কিচেন রুম।